গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছে। আর আমি মোটামুটি ভালো আছি, খুব ভালো বলবো না, খুব খারাপ না, মোটামুটি চলছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি, ভালোবেসে তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। অন্য সময় রবিবার আসলে খুব একটা সংসারের চাপ থাকে না বা ব্যবসার চাপ থাকে না, যখন ইচ্ছে তখন আস্তে আস্তে কাজ করলেও কোনো অসুবিধা হয় না। কিন্তু যেহেতু এখন এক মাস দোকানের কাজ চলবে, তো সেই কারণে কাজটা কিন্তু তাড়াহুড়ো করার জন্য চেষ্টা করতে হবে। রবিবার হলেও কোনো বিশ্রাম নেই। দেখেই বুঝতে পারছো, সকালবেলা উঠে কিন্তু আমি ওদিকে ব্যবসার জন্য আঁচ ধরিয়ে দিয়েছি। সারা মানে উঠোন আর কি ধোঁয়া হয়ে গিয়েছে। রান্নাঘরে আঁচ ধরে গেলে তারপরে কিন্তু আবার চলে যাবো ওদিকে বেশ টুকিটাকি কাজ করতে। আর উঠোনটা প্রথমে ঝাড় দিয়ে নেব, তারপরে কিন্তু ঘরবাড়ি পরিষ্কার করব। কেন উঠোনটা বাইরে তো, আগে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। তার সমস্ত বাইরে পরিষ্কার ঝরিষ্কার করে ওদিকে রান্নাঘরে বেশ কিছুটা কাজ সেরে চলে এসেছি ঘরে পরিষ্কার করতে। আর আজকে একটু বেড কভারটা চেঞ্জ করলাম। সপ্তাহে দুদিন করে আগে চেঞ্জ করা হতো, এখন খুব একটা সময় হয়ে ওঠে না। আর পরি যেহেতু ঘরের মধ্যে থাকে না, তো সেই কারণে আর অতটা চেঞ্জ করতে হয় না। আগে তো সব সময় যখন ছোট ছিল সব সময় খাটের উপরে খেলা বলো, পড়াশোনা বলো, সব কিছুই, তো সেই কারণে একটু চেঞ্জ করতে হতো। আর এখন তো দুপুরবেলা খুব একটা শোয়া হয় না, ব্যবহার হয় না।
অনেক শখ করে এই গাছগুলো আমার লাগানো হয়েছে, তো যত্ন করা হয় না, সময় পায় না। আর তার আগে একটা গাছ বসিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেই গাছটা কিন্তু মরে গিয়েছে। তারপরে এগুলো আমি মাটিতে বসিয়েছি, বেশ সুন্দর কিন্তু গাছগুলো হচ্ছে। একটু জল দিলে আবার ঠিক ঠিক হয়ে যায়। সমস্ত কাজ আমার কমপ্লিট। আর বাসি নাইটি চেঞ্জ করে এখন চলে এসেছি। সকালে যেহেতু আমার চা খাওয়ার অভ্যাসটা নেই, আর অভ্যাসটা নেই প্রথম কথা, দ্বিতীয় কথা আমি সত্যি সকালে চা খাওয়াটা এ নেশা করিনি। কেননা সকালে নেশা করলে সকালবেলা উঠে কিন্তু আগে চা খেতে হবে কাজ বাদ দিয়ে, তো সেই কারণে সেই নেশাটা আর করিনি। সমস্ত কাজ বাজ কমপ্লিট। এখন এক গ্লাস জল নিয়েছি আর তার সঙ্গে দুটো বিস্কুট নিয়েছি। এটাই আমি সকালবেলা খাচ্ছি, পরীকেও দেই আর তোমাদের দাদাকেও দেই। ও যেহেতু চা খায় না, ও জল বিস্কুট খেয়ে বাজারে চলে যায়। আর আজকে যেহেতু রবিবার, সকাল করেই বাজারে গিয়েছে, বাজার থেকে চলে আসলো। আর এখন মাংস রান্না করতে চলে এসেছি। বলেছিল যে আজকে মাংস আনবো না, আজকে মাছ আনবো। তো পরি একটু জানো তোমরা যে একটু মাংস খেতে পছন্দ করে, ভালোবাসে, আর আমরাও ভালোবাসি, সেটা কথা না। আর এদিকে আবার দেখছি চিংড়ি মাছ নিয়ে এসছে। তো চিংড়ি মাছগুলো আজকে আর রান্না করবো না, সময় হবে না প্রথম কথা, দ্বিতীয় কথা আজকে রান্না করবো না, এটা লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাবো বলে আনতে বলেছিলাম। একে দিয়ে দুরকম রান্না যদি ভালো হয়ে ওঠে, কোনটা ভালো কোনটা খারাপ বোঝা যায় না। তো সেই কারণে আজকে শুধু মাংসটাই করব আর চিংড়ি মাছগুলো বেছে বুছে ফ্রিজে তুলে দেবো।
সমস্ত মুদিখানার মাল ফুরিয়ে গিয়েছে। আজকে মোটামুটি তোমাদের দাদাও বাজার করে নিয়ে এসেছে, এখনও
ও এটা পাস্তা নিয়ে এসছে, অন্যদিন পাস্তা নিয়ে এসে বড় একটা প্যাকেট। আর এটা ম্যাগি নিয়ে এসেছে, বিস্কুট এনেছে, ও আটা নিয়ে এসছে। মানে অনেক দিনই বাজারে এরকমভাবেই করা হচ্ছে, মানে যখন যেটা ফুরিয়ে যাচ্ছে তখন সেটা আনছে, একেবারে সেই যে বিল করে অনেকটা আনা মতন সেরকম আর আনছে না। আর এদিকে সবজি টুকিটাকি বাজার করেছে, ডাটা নিয়ে এসছে, ডাটাগুলো আবার টাটকা টাটকা না খেলে কিন্তু শুকিয়ে যাবে। যেহেতু আজকে চিকেন হয়েছে ওই জন্য আজকে রান্না করলাম না। রান্না কিন্তু আমার করা কমপ্লিট, দেখো কোনো কিছু পরিষ্কার করিনি। এই যে লাল লাল একদম পুরো চিকেন ঝোল, ঠিক আছে। এদিকে জানলাটা দিয়ে দিয়েছি, জানো তো আমার কাক আসছে এই জানলা দিয়ে এসে সমস্ত জিনিস মুখ দেওয়ার চেষ্টা করছে। মুখ দেওয়া বলতে ম্যাক্সিমাম ডিমটা খেয়ে নিচ্ছে। বন্ধ করে রেখেছি। আর এদিকে এখন কি করছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে গরম পড়ে গেছে বলে পাকা ছেড়ে দেওয়া হয়েছে, আর গুচি কাটছিলাম বসে বসে। এটা হচ্ছে চিকেন, আর হচ্ছে আলু, এই বসে এখন কাটবো আর কি, গুচি কাটবো। আর এদিকে তো ছোলা সিদ্ধ হচ্ছে। ছোলাটা না একটু আস্তে আস্তে জাল দিতে হয়, কেননা আস্তে আস্তে হলে ছোলাটা বেশ নরম হয়, ওই কারণে অল্প আগুন দিয়ে আস্তে আস্তে বসানো হয়। প্রত্যেক বছর হোলির একটা ভীষণ একটা আনন্দ হয়, কিন্তু এবছর সেটা হবে না, কেননা যেহেতু দোকান দেবে, আমাদের তো এখন বলছি এক মাস দোকান দেবে, দোকান বন্ধ রাখবে না। প্রতি বছরই বাড়িতে নামের দল আসে, হরিনামের দল আসে আর কি, তাদেরকে প্রত্যেকের পায়ে আবির দেওয়া হয়, মাথায় আবির দেওয়া হয়। আর তোমাদের দাদাভাই অল্প একটু জল মিষ্টির আয়োজন করে, প্রত্যেকের একটা করে লাড্ডু আর মিষ্টি দিয়ে একটা সকালবেলা আর কি প্রণাম করা হয় আবির দিয়ে, যারা বয়স্ক আছে। আর বয়স্ক বাচ্চা সবাইকেই দেওয়া হয় সেটা, মানে যতটা আর কি লোক আসে সবাইকেই দেওয়া হয়, আর বাতাসা দেওয়া হয়। তো এবারে কতটা কি করতে পারবে জানি না, যেহেতু সকাল থেকে ব্যবসাটা শুরু হয়ে যায় তো ওই জন্য। দেখা যাক কালকে সকালটা হোক তারপরে। আর আমার শরীরটা তো তেমন একটা ভালো নেই, তোমাদেরকে বললাম এই কিছুক্ষণ আগে আবার মাথার মধ্যে এরকম হচ্ছিলো, জানো না কেন হচ্ছে বুঝতে পারছি না। মাথাটা ঝিমঝিম করছে, গা হাত পা ঝিমঝিম করছে। কদিন আগে মিষ্টির জল খেলাম বলো, শরীরটা হয়তো ভাবছি গরম হয়ে গেছে, খেলাম, আবার দেখি নুন চিনির জল খেতে হবে কিনা বুঝতে পারছি না। গরমটা কিন্তু পড়েছে আজকে, বেশ গরম পড়েছে। ঠিক আছে চলো ওদিকে কাজ বাজ করে নিই, লেট হয়ে যাবে আবার। দুপুরের কাজ করে বিকেলের কাজ করে একদম শুয়ে পড়েছিলাম, মানে বিকেলের যে কাজটা ছিল দুপুরবেলা করে শুয়ে পড়েছিলাম। আর সন্ধ্যেবেলা উঠেছি, উঠে পেঁয়াজ আর লঙ্কা আজকে আর ওই ঘরে মানে কাটিনি, যেহেতু সন্ধে হয়ে গিয়েছিল, তো এখানে এসেই কাটছিলাম, এই যে আর গল্প করছিলাম। এই যে পেঁয়াজ ছাড়িয়েছি, এই যে লঙ্কা, আর এই যে বসে টিফিন করা হয়েছে সন্ধ্যেবেলা সেসবগুলো রয়েছে। পরি আজকে ওর বড়মার কাছ থেকে পাউরুটি নিয়ে, আর যেহেতু আজকে রবিবার মাংস এনেছিল, চিকেন ছিল, তো সেটা দিয়ে আর কি বার্গার করে খেয়েছে। আর এখন রাতে ভাত বসিয়ে দিয়েছি। এই যে দুপুরে বাসন মাজা হয়নি, এখন বাসন মাজবো, ভাবছি এই কটা বাসন রয়েছে মেজে নিই। আর তোমাদের দাদা কিন্তু দোকান থেকে অনেকক্ষণই হয়েছে বাড়ি চলে এসেছে। এসে কালকে ওই যে তোমাদের সঙ্গে বলছিলাম না সকালবেলা যে হরিনামের দল আসে, মানে প্রত্যেক বছরই, মানে সকালবেলা করে আর কি রাধাকৃষ্ণ নিয়ে পাড়ায় বেরোয়, সারা পাড়া ঘোরে আর বাড়িতে বাড়িতে আসে। তো আমাদের বাড়িতেও আসে, আসবে আর কি। তো তার জন্য একটু মিষ্টি তোমাদের দাদা আর কি মিষ্টি মুখ করায় সবাইকে, তো সেই মিষ্টি আনতে গিয়েছে। আর আবির নিয়ে আর কি ঘোরা হয়। তো সবাইকে বলছি হ্যাপি হোলি, যেহেতু কালকে হোলি, আর এই ভিডিওটা কিন্তু আমার কালকে পোস্ট হবে, তো আজকেই তোমাদেরকে বলে দিলাম। সকলকে হ্যাপি হোলি শুভেচ্ছা জানাচ্ছি। প্রত্যেকেই এখন তো আর রং খেলা নেই, এখন সবাই প্রত্যেকেই আবির খেলা করে। আর কি বলতো, এখন সত্যি কথা বলতে আবিরে বলো আর রঙে বলো, মানে অ্যালার্জি আছে প্রচণ্ড, প্রত্যেকেরই এটা আছে, হয়। আর বিশেষ করে আমার আছে, আমার একটু অর্ধেক আবির দিলে সারা মুখ গোটা ভরে যায়, এমনি গোটা আছে দেখো, এই যে একটা গোটা আছে আর একটা গোটা আছে। যাই হোক, তো অবশ্যই আবির মাখবো, অল্প মাখবো, ঠিক আছে, হয়তো আবার নাও মাখতে পারি। তো যাই হোক, সকালবেলা তোমাদের বলেছিলাম মুদিখানা বাজার নিয়ে এসেছে, এই যে এখনো পর্যন্ত তোলা হয়নি, এগুলো গোছাবো। আর একজন দেখো, আর একজনের দেখাই একটুখানি, ওই যে শুয়ে পড়েছে সন্ধেবেলা, কোনো রকমে পড়াশুনো করেছে, বেশি পড়াশুনো করছে না কিন্তু পরি ভীষণ বদমাইশ হয়ে যাচ্ছে এখন, এখন থেকে ফাঁকি দিচ্ছে। আর তিন দিন, কদিন বাদে পরীক্ষা, সত্যি কথা বল, দুদিন বাদে, আর দুদিন বাদে পরীক্ষা আছে। কেননা আজকে শরীরটা একটু খারাপ করেছে, সকালবেলা পড়ে এসছে, এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিল। ঘরে পাকা চলছে বলে আমি রান্নাঘরে আবার চলে আসলাম। পড়া প্রাইভেট পড়ে এসে আবার খাওয়া দাওয়া করে আবার বিকেলে পড়া ছিল, তো সেইভাবে রেস্ট পায় না। সত্যি কথা বলতে রবিবার দিনকে প্রচণ্ড কষ্ট হয়ে যায় ওর, তো সেই কারণে সন্ধ্যেবেলা এসে একটু পড়াশুনো করে শুয়ে পড়েছে। বলছে মা শরীরটা ভালো লাগছে না, ঠিক আছে না তো এমনি পড়ি কিন্তু ভালো, জানো তো, এমনি খুব একটা খারাপ না। মা সব মারাই সবসময় বলে যে আমার মেয়ে খারাপ, আমার ছেলে খারাপ, এটা সবাই বলে, তাই আমি একটু বললাম এমনি ভালো পড়ি। যাই হোক চলো বাসন কোসন মেজে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে গল্প করবো। অনেকটা গল্প করলাম। রাতে আমার ভাত করা কমপ্লিট, আর এখন ভাত বাড়তে এসেছি। তার মধ্যে দেখছি পরিস প্রচণ্ড পেটের যন্ত্রণা করছে, তো ওষুধ আনতে হবে। আর ভাতও বাড়া আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখছি ও বমিও করলো, তো ভাবলাম যে রাতটা বেশ হয়েছে, আগে খেয়ে নিই। তো খাচ্ছি আর ওদিকে চিল্লাচ্ছে, মা আমার ওষুধ এনে দাও, আমার খুব পেটে যন্ত্রণা করছে, সহ্য করতে পারছি না। তো সেই কারণে ভাতের থালাটা রেখে কিন্তু আবার ওষুধ আনতে গিয়েছি। তো ভিডিওটা তোমাদের সঙ্গে সবটুকু আমি করতে পারিনি, যেহেতু আমার একদম খেয়াল নেই, তখন মেয়ে ওরকম করছিল বলে ভিডিওটা আমার করা হয়নি। যাই হোক, সব জিনিস সবসময় ভিডিও করা কিন্তু হয়ে ওঠে না, আর যেহেতু আমরা ভিডিও নিয়ে সবসময় থাকি না, সংসার নিয়ে ব্যস্ত থাকি, সেটা আর হয়ে ওঠে না। পরীকে ওষুধ আনতে যাব বলে তোমাদের দাদাকে বলেছি যে তাড়াতাড়ি চলো, ভাতটা কোনো রকমে মেঝেতে রেখে ঢাকা দিয়ে কিন্তু আমি ওষুধ আনতে দৌড়িয়েছি। আর পরীর বাবা পরীর সঙ্গে একটু ইয়ার্কি করছিল, ওই জন্য পরী একটু হাসি হাসি মুখটা রয়েছে।
ওষুধ আনতেই হবে, ওষুধ আনতেই হবে।
মুখের ভাত কোনো রকমে ফেলে আবার দৌড়াতে হলো পরীর জন্য ওষুধ আনতে। পরীর এতটাই পেটে যন্ত্রণা করছে, পেট ধরে বসে রয়েছে। তো আজকে ভিডিওটা আমি আর বেশি করিনি, কেননা ভিডিও করার আমার মানসিকতা আর নেই। তো যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের মতন সবাইকে টাটা, সকলে ভালো।